Hello friends, welcome back to my channel P R Grihini. আজ দুপুরে বসে বসে ভাবলাম কী আর করি, চলো বাইরে খাওয়া দাওয়া করি। আর বাইরে খাওয়া দাওয়ার কথা নাম শুনতেই হট করে মনে পড়ে গেল, চলো ভূতের রাজা দিল বরে গেলে কেমন হয়। আমি, আমার হাজব্যান্ড, আমার মেজো বোন আর আমার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। আগেও অনেকবার এসেছি এখানে আমরা, কিন্তু তখন আমি এই ভিডিও ফিডিও কিছুই করতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই আজকে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক কীরকম। চলো ওপেনিংটা তোমরা দেখিয়ে নিয়েছো ভেতরে ঢোকার সময়টা। আর দেখো ভেতরের থিমটা, আমার তো এখানে আসলে সত্যি কথা বলছি ছোট্টবেলাকার কথা মনে পড়ে যায়, যখন আমি ঠাকুমা, কাকা, বাবা বাবা মায়ের সাথে বসে এই ভূতের রাজা দিল বর সিনেমাটি দেখতাম। কখনো ভয় পেতাম, কখনো আবার মজা পেতাম, সেই সব নানা রকম স্মৃতি আমার মনে পড়ে যায় প্রচণ্ড পরিমাণে। আর সেই স্মৃতিগুলো সবসময় অমূল্য। আর এখানে আসলে তোমরা সেই তোমাদের ছোটোবেলার পুরনো স্মৃতিগুলো তাজা করে নিতে পারবে। এটা হলো কল্যাণীতে, আমরা কল্যাণীতে এসেছি। আর আমাদের এই রেস্টুরেন্টের খাবার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। আর এখনকার দিনে সব রেস্টুরেন্টের থেকে এটা ভিন্ন, মানে পুরোপুরি আলাদা, পুরোপুরি বাঙালি থিম দিয়ে এটা তৈরি হয়েছে। আর এখানকার খাবার জাস্ট অসাধারণ। আর প্রথমেই আমাদের দিয়ে দেওয়া হলো, আমরা যে কয়জন আছি সেই কয়জন মাথা পিছু একটা করে জলের বোতল আর মাটির ভাঁড়ে লেবু। আর এখানে বলতে হবে হাতে হাতে দাও তালি, তবেই আসবে ভূতের থালি। আর চলে আসলো আমাদের থালি, পুরো কাঁসার থালায় কলা পাতা দেয়া। আর প্রত্যেকটা খাবারে প্রত্যেকটা খাবার এখানে সার্ভ করা হয় কাঁসার জিনিসে। আর এত সুন্দর টেস্টি খাবার, জাস্ট অসাধারণ বলে বোঝানো যাবে না। আমরা যেগুলো অর্ডার দিয়েছি তোমরা বুঝতেই পারলে, প্রত্যেকটা খাবার ছিল অসাধারণ, কোনো কিছু বলা হবে না, পুরো মনে হবে নিজের বা মায়ের হাতে রান্না খাচ্ছ বাড়িতে বসে। আর রেঞ্জও প্রচণ্ড কম, পরিমাণ খাবারে এবং কোয়ালিটি হিসাবে একদম ঠিকঠাক। আর এখানে এসে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আমাদের প্রচণ্ড ভালো লেগেছে। আর লাস্টে দিয়েছিল বাঙালির সবচেয়ে প্রিয় খাওয়ার পাতে, শেষ পাতে আর কি, মিষ্টি পান। চলো টাটা, আজকের ভিডিওটা এইটুকু।